পাতনুর মহাদেব মিষ্টান্ন ভাণ্ডারের শুভ উদ্বোধন। উত্তর দিনাজপুর জেলার ডালখোলা থানার অন্তর্গত পাতনৌর এলাকায় শুক্রবার মহা ধুমধামের মধ্য দিয়ে শুভ উদ্বোধন করা হলো মহাদেব মিষ্টান্ন ভাণ্ডার নামক একটি নতুন মিষ্টির দোকান। উদ্বোধনের দিন থেকেই স্থানীয় মানুষের মধ্যে ব্যাপক সাড়া পড়েছে। দোকানের ফিতে কেটে শুভ উদ্বোধন করেন রানীগঞ্জ পঞ্চায়েতের প্রধান শেখ শাহনওয়াজ, করণদিঘির পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মুক্তার আলম, প্রাক্তন উপপ্রধান আজিজুল হক সহ আরও অনেকেই। এই দোকানে পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের সুস্বাদু মিষ্টি, ঘন এবং তাজা দই, গরম কচুরি, সিঙ্গারা এবং পনির। এছাড়াও এখানে 100% খাঁটি গাওয়া ঘি পাওয়া যাচ্ছে, যা ক্রেতাদের মধ্যে বাড়তি আকর্ষণ তৈরি করেছে। দোকান কর্তৃপক্ষ জানিয়েছেন, বিভিন্ন ধরনের সামাজিক এবং ধর্মীয় অনুষ্ঠানের জন্য বিশেষ অর্ডারে দই এবং মিষ্টি সরবরাহ করা হয়। সাশ্রয়ী দামে গুণগত মানসম্পন্ন খাদ্য সামগ্রী পাওয়া যাবে এই দোকানে। যোগাযোগের জন্য দেওয়া হয়েছে মোবাইল নম্বর 9733270150।
আমাদের এখানে মিষ্টির দোকান উদ্বোধন হলো, নতুন দোকান, তাতে আমরা সব খুশি। আমাদের পাতনৌরে ওরকম দোকান ছিল না। আমরা এখন এখানে একটা দোকান আছে, তাতে আমাদের এখানে মিষ্টি আছে, লেচা আছে, জিলাপি হবে, আপনার পানির বোতল আছে, চা আছে, পনির আছে। হ্যাঁ, আপনারা বিভিন্ন জায়গা থেকে এসে আমাদের এই দোকানে খান, দেখেন কেমন ভালো আছে, দেখেন, টেস্ট করে দেখেন, মিষ্টিগুলো অনেক ভালো।
আপনার নাম?
আমার নাম আজিজুর রহমান।
আজকেই তো পাতনৌর বাস স্ট্যান্ডে নতুন মিষ্টির দোকান উদ্বোধন হলো, মহাদেব মিষ্টান্ন ভাণ্ডার। তো দীর্ঘদিন ধরেই আমি এখানে ইচ্ছে প্রকাশ করেছিলাম যে ভালো একটা মিষ্টির দোকান ইয়ে করবো, খুব লাইট, একদম কলকাতা স্টাইলের মিষ্টি হবে। এবং এখানে যাবতীয় স্পঞ্জের মিষ্টি পাবেন, চোখা মিষ্টি যেগুলো, এই আপনার মৌচাক ধরনের মিষ্টিগুলো পাবেন, এবং সেই সাথে ভালো চা, স্পেশাল চাও আমাদের তৈরি হয় এখানে, যেটা অত্র অঞ্চলে পাবেন না। এবং সেই সাথে বিভিন্ন অনুষ্ঠান, বিয়ে বা অন্নপ্রাশন, সুন্নতে খাতনা, সমস্ত অনুষ্ঠানে আমরা অর্ডার নিয়ে থাকি, যত্ন সহকারে সেগুলো ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
আমি খুব খুশি, কারণ এখানে আমার সমস্ত বড় শ্রদ্ধেয় দাদারা আছে, যারা এই পাতনুর বা ডালখোলা অত্র অঞ্চলের বিশিষ্ট ব্যক্তি, তারা এসে আজকে ফিতে কেটে উদ্বোধন করে গেলেন দোকান। এবং তারাও ভীষণ খুশি যে এরকম একটা হালকা মিষ্টি, লাইট মিষ্টি, যেগুলো সচরাচর সব দোকানে পাওয়া যায় না, সেগুলো মিষ্টি আমরা দিতে পারছি। ওনারা খেয়ে বেশ খুশি এবং আমিও খুশি।
আচ্ছা, আপনার নাম আর কোন আপনি মালিক এটার দোকানের?
আমি মানিক কুমার বিশ্বাস, আমার বাড়ি বিকর।
আচ্ছা, আপনি এটার মালিক?
হ্যাঁ, আমি অনার।